আজকে সময় এসেছে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য নির্ধারণ করার। সময় এসেছে সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য নিরূপণ করার। আমরা যদি আজকে এই কাজটুকু, দায়িত্বটুকু পালনে ব্যর্থ হই, তাহলে আগামীর বাংলাদেশে অনেক রকম ঝুঁকি তৈরি হয়, রিস্ক তৈরি হয়। যারা ইসলামের কথা বলে, ইসলামী রাজনীতির কথা বলে, অথচ বাংলাদেশে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয়ের চুক্তি হয়, এ ব্যাপারে মুখ খুলতে রাজি নয়, তাদের ইসলাম ইসলাম নয়। সাথী ও বন্ধুগণ, যারা ইসলামী রাজনীতির কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কথা বলে, অথচ অথচ তারা প্রকাশ্যে বলে ইসলাম ধর্মে শরীয়তের অকাট্য বিধান, ফরজ বিধান, এই বিধান সম্পর্কে তারা বলে পর্দা ইসলামে, ইসলাম ধর্মে ম্যান্ডেটরি নয়, বাধ্যতামূলক নয়। যারা ইসলামী রাজনীতির কথা বলে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কথা বলে, এই কথা বলতে পারে পর্দা বাধ্যতামূলক নয়, তারা ধোঁকাবাজির রাজনীতি করে, প্রতারণার রাজনীতি করে। গণমানুষকে বুঝতে হবে তাদের ফাঁদে পা দেওয়া যাবে না, যাবে না। আমি সবাইকে জিজ্ঞেস করতে চাই, ধোঁকাবাজি প্রতারণার ফাঁদে আপনারা পা দিতে রাজি আছেন? সত্য চিনবার জন্য আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে আপনাদেরকে হক এবং সত্যটাকে বুঝতে হবে। ভাইরা আমার, এক হাজার টাকা জাল টাকাও হয়, পাঁচশো টাকার নোট জালও হয়, কি হয় না? তো আপনারে কেউ জাল টাকা দিয়ে দিয়েছে, আপনি টাকা নিয়ে বাড়িতে গেছেন, এটার ক্ষতি। আর যারা অরিজিনাল, বাস্তবে যারা আসল ইসলাম ধারণ করে না, তাদেরকে সুযোগ দেওয়ার অর্থ হলো আত্মঘাতী সিদ্ধান্ত, নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারা। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদের পায়ে কুড়াল মেরো না। সুতরাং আমরা অপপ্রচারে কান দেব না।
আমরা চোখ কান খোলা রাখবো, আমরা পাহারাদারি করব। দক্ষ দেখে আমাদেরকে পক্ষ নিতে হবে, প্রার্থী দেখে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। হক হক্কানিয়তের খেজুর গাছ মার্কাতে আমরা জননন্দিত নেতা বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে ইনসাফ প্রতিষ্ঠার জন্য আপনাদের কাছে তুলে দিয়েছি। আপনারা তাকে বিজয়ী করবার জন্য, আপনারা তাকে আপনারা তাকে বিজয়ী করবার জন্য, খেজুর গাছের বিপ্লব সৃষ্টি করার জন্য কারা কারা রাজি আছেন হাত দেখতে চাই।
ঠিক আছে। সবাই বলো,।